আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক এবং এটি হচ্ছে সাথী গার্মেন্টস। সাথী গার্মেন্টসের পাশেই হচ্ছে নয়াপাড়া রোড, হাতিল গার্মেন্টসের পিছন দিয়ে চলে গেছে রাস্তাটি, এই বড় রাস্তাটি। এই রাস্তা ধরে অল্প একটু সামনে গেলে কিন্তু নয়াপাড়া তিন রাস্তার মোহনা, এটি তিন রাস্তার মোড়, নয়াপাড়া এলাকা এটি। এই নয়াপাড়া থেকে সামনে গিয়ে কিন্তু নয়াপাড়া যে গ্রামটি রয়েছে সেই গ্রামের রাস্তা এটি। এই পাশে তিন রাস্তার মোহনা পড়েছে আরেকটি বড় রাস্তা একেবারে, এটি 14 ফিটের রাস্তা অবশ্য। এবং 14 ফিটের রাস্তা থেকে এই রাস্তা ধরে অল্প একটু সামনে গেলেই কিন্তু আমাদের একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য এবং সেই জমিটির সামনের অংশে আছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে যে ওয়াল করা, বাউন্ডারি করা যে জমিটি, সুন্দর পরিবেশে, সবুজ শ্যামল পরিবেশে কিন্তু একটি সুন্দর জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য আজকে, খালি জমি। এই জমিটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে সেই জমিটি, চারপাশে বাউন্ডারি করা, রাস্তা থেকে অনেক উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু জমি, সুন্দর জমিটি আপনারা দেখতে পারেন। আমরা জমিটির ঠিক সামনের অংশে আছি বর্তমানে। দেখতে পাচ্ছেন পাশে জমিটির পাশেই কিন্তু রাস্তা, রাস্তা ছেড়ে একেবারে বাউন্ডারি করে নিয়েছেন মালিক নিজের মতো করে। এটি জমিটির ভিতরের অংশে আছি আমরা। আপনারা যারা মোটামুটি অল্প বাজেটের ভিতরে কম টাকার মধ্যে যারা জমি খোঁজ করছিলেন, যারা একটু এখনই বসত বাড়ি করার মতো বা ঘর বাড়ি করার জন্য যারা জমি খোঁজ করছিলেন, যারা আশুলিয়া জিরানি বাজার বা বিকেএসপির পিছনে শিল্পাঞ্চলে যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন। খুবই সুন্দর একটি জমি এবং এলাকাটি খুবই ভালো একটি এলাকা। আমরা জমিটির বিভিন্ন অংশগুলো দেখার চেষ্টা করব। একেবারে বড় রাস্তা দেখতে পাচ্ছেন, বড় রাস্তা ধরেই কিন্তু আজকের এই জমিটি। আপনি সরাসরি ট্রাক নিয়ে কিন্তু আপনি জমির পর্যন্ত আসতে পারবেন, যদিও একদম মেন রোড থেকে কিন্তু একটু দূরে পড়েছে, প্রায় 2 কিলোমিটার দূরত্ব হবে মেন হাইওয়ে রোড থেকে। আপনি যদি এই পর্যন্ত আসতে চান 2 কিলোমিটার দূরত্ব আসতে হবে আপনাকে। অটোতে আপনি 10 টাকা অটো ভাড়া লাগে, মেন রোড থেকে 10 টাকা অটো ভাড়াতে আপনি জমিটির কাছে আসতে পারবেন। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, প্রস্তাবিত সাভার সিটি কর্পোরেশনের আশুলিয়া থানা, কলতাসূতি মৌজা, নয়াপাড়া গ্রামে জমিটির অবস্থান। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের যে জিরানি বাজার বাস স্ট্যান্ড, যেটি সাথী গার্মেন্টস নামে পরিচিত, নবী টেক্সটাইলের পাশে সাথী গার্মেন্টস, সাথী গার্মেন্টসের মোড় থেকে আপনি অটোতে সরাসরি জমির কাছে চলে আসতে পারবেন। 10 টাকা অটো ভাড়া নেবে। নয়াপাড়া বললেই সবাই চিনে, নয়াপাড়া মোড়।
এলাকাটি কিন্তু একেবারে ৪ পর্সার জমি। এখানে CS, SARS, BRS ৪ পর্সার জমি। এগুলো মালিকের ক্রয়কৃত সম্পত্তি। মালিকের ২৩ সালে জমিটি ক্রয় করেছিলেন, এবার পরে মালিকের নিজের নামে অনলাইনে খাজনা খারিজ করে নিয়েছেন। এবং খুবই সুন্দর একটি জমি, একেবারে উঁচু জমি। বসতবাড়ির চারপাশে কিন্তু বসতবাড়ি রয়েছে, অসংখ্য অসংখ্য শিল্প কারখানা রয়েছে আশেপাশে, যে কারণে কিন্তু ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে এই এরিয়াতে। আপনি এখানে কিন্তু রুম করলে কিন্তু ভালো ভাড়া পাবেন এখানে অতি সহজেই। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ। জমির পরিমাণ ৪ শতাংশ। সে এর ভিতরে শুধুমাত্র বাউন্ডারি করার পরে রাস্তাতে ওনার ২ ফিট রাস্তা ছেড়ে কিন্তু উনি বাউন্ডারি করে নিয়েছেন একেবারে। এবং বাড়িটির জমিটা কিন্তু দুই পাশ দিয়ে রাস্তা, সামনে দিয়ে একটি রাস্তা পাবেন, যে রাস্তা দিয়ে সবাই চলাচল করে, সেটা হচ্ছে ৮ ফিটের রাস্তা। পাশ দিয়ে আরেকটি রাস্তা, সেটি হচ্ছে যেটি ১২ ফিটের রাস্তাটি, যেটি সরাসরি আপনি বড় গাড়ি নিয়ে আসতে পারবেন এখানে। আমরা জমিটির চারপাশে বিভিন্ন অংশগুলো দেখলাম এবং বর্তমানে ভিতরে রয়েছে আমরা জমিটি থেকে কিন্তু চারপাশের বিভিন্ন অবস্থানগুলো আপনারা সহজেই দেখতে পাচ্ছেন যে জমিটি কিন্তু খুবই সুন্দর একটি জমি। যেহেতু এলাকাটিতে একটি শিল্পাঞ্চল, সেহেতু কিন্তু এখানে বিনিয়োগের জন্য কিন্তু আপনারা কিনে রাখতে পারেন, ভবিষ্যতের কথা চিন্তা করে কিন্তু রেখে দিতে পারেন। এখানে অতি সহজেই কিনে রাখতে পারেন জমিটি, খুবই ভালো হবে জমিটি। মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কিন্তু আপনারা মালিকের সাথে কথা বলে কিন্তু আপনারা জমিটিতে আসতে পারবেন। সরাসরি মালিকের কাছ থেকে কিন্তু কথা বলে জমিটি দেখতে পারবেন এবং মালিককে নিয়ে কিন্তু আপনাদেরকে জমিটি পরিদর্শনে আসতে পারেন। তো আপনারা যারা একটু অল্প বাজেটের মধ্যে জমি খোঁজ করছিলেন, যারা ঢাকা আশুলিয়ার জিরানি বাজার বা বিকেএসপির পাশাপাশিতে যারা জমি খোঁজ করছিলেন, একটু রাস্তা সহকারে যারা জমি খোঁজ করছিলেন, একটু উঁচু জমি যারা খোঁজ করছিলেন, যারা সরাসরি মালিকের কাছ থেকে সরাসরি জমি কেনার জন্য জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন। অবশ্যই আজকের এই সুন্দর জমিটা আপনাদের ভালো লাগবে। তো আজকের এই ৪ শতাংশ জমির চারপাশে বাউন্ডারি করা উঁচু জমির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ২৪ লক্ষ টাকা। আজকের এই জমিটির দাম চাওয়া হয়েছে, প্যাকেজ মূল্য দাম এটি হচ্ছে ২৪ লক্ষ টাকা। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে জমিটি দেখে যাবেন। একেবারে ৪ পর্সার জমি, খুবই ভালো একটি জমি হবে। তো সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।